আমি কলেজে যাবো বাসার নিচে দেখে ছেলেটা বাইক নিয়ে দাঁড়ায় কলেজে সামনে নামার পর আমি টাকা দিবো ছেলে একটা টাকা নিবে টাকা নিবেন না তুই কি ভাবছিস আমি কিছু না এই ছেলের সাথে তোর কতদিন ধরে রেলেছে বল

ছবি আসছে কমরে গিয়ে অনেক জোখ আবার মাই মানুষের বাসাও যাও তার বিন্দায় যে ম্যাডাম আপনি কার কাছে পাঠাইছে ওই আপনারা অনেক ভালোবাসেন অন্য লেভেলের ভালোবাসে আপনি ওর কাছে যারই পাঠাবেন আবার সুল কাটছে যার চুল নাই আর কি কাটবে বলছে অন্য লেভেলের ভালোবাসে

জি বলতে পড়াশোনা কত দূর আমাদের টানে যাবে তোমার বাবা কি করেন বাবা একজন সরকারি কর্মকর্তা তোমার মা কি করেন তুমি একটু ভিতরে যাও আমি ওর সাথে কথা বলি তুমি কিভাবে ভাবলে তোমার মতন একটা ছেলের সাথে আমি আমার মেয়ে ত্রিনাম বিয়ে গ্র্যাজুয়েশনটা পছন্দ করি তোমার বাবা একজন সাধারণ কর্মচারী তোমার সাথে আমি আমার মেয়ের বিয়ে আমার যে বাড়িটা দেখছো এরকম আরো তিনটা বাড়ি আছে আমার ঢাকা সহ আমার অ্যাকাউন্টে যে টাকা আছে চোখে দেখা তো দূরের কল্পনাও করতে পার একটা রিলেশন হয় স্ট্যাটাস আমার যে লেভেল আমার লেভেল হচ্ছে পাঁচতলা তোমার কাঁচতলা ঠিকই বলতো নাকি স্ট্যাটাস লেভেল পাঁচতলা আপনার লেভেলই হবে পাঁচতলা আর গাছতলা সমান করে দিবেন আমি ইনকাম ট্যাক্স অফিস থেকে এসেছি আপনার বিরুদ্ধে অনেকগুলো অভিযোগ জমা হয়েছে আমরা বসে কথা বল ইমন সাহেব আপনার বিরুদ্ধে আমাদের কর বিভাগে অভিযোগ অনেক গুরুতর মানে কেউ একজন একটা মিথ্যা অভিযোগ আমার নামে করেছে আমার মতন একজন বিজনেসম্যানের জন্য আমরা কি কোনো একটা সেটেলমেন্ট আসতে পারি না সে সুযোগ নাই ইমন সাহেব আপনার এই যে উত্তর আর বাড়ি দশ কাঠা এটা আপনার উল্লেখই নাই

আমার তুই মেয়ের চল ওদের মানুষের ধারে ধারে ঘুরতে না আজকে আবার সেই মেষ বড় মেষ আমাকে সে ভুল ভালোবাসছে আমি তো ছেলেটারে খারাপ কিছু বলিনি তুমি এখন কিছু করো না প্রতিষ্ঠিত হয়ে তারপর তুই তিনি না বিয়ে কর এটা আমার অপরাধ হয়েছে আমার উপর প্রতিশোধ নিছে সে আমার মেয়েরে কখন ভালোই বাঁচবে

হলো তোমার বাবার খুঁজে বের করা সুপাত্রকে কে আপনি ঘুরে ফিরে দিন শেষে আপনার মেয়ের জন্য একজন রেপিস নিয়ে আসছেন দুই সালে স্কুল পড়ু একটা মেয়েকে ছয়টা ফ্রেন্ড মেয়ে ধর্ষণ করে এই জানুয়ারের বাচ্চা একজন জুলাই মাসে মালাইশিয়া চলে যায় পলাতক ভাবে একজন রেপিস যদি সুপাত্র হয় বেয়াদ বিষয়ে ভালো আছে